নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ষষ্ঠ শ্রেণীর অঙ্ক প্রথম পৃষ্ঠার পূর্ব পাঠের পুনরালোচনা করব। তো বন্ধুরা, তোমাদের অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আর যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখো, সিক্সের পূর্ব পাঠের পুনরালোচনায় আছে কিন্তু সরল, একদম প্রথমেই আছে সরল। তো সরলটা আমরা কিভাবে একটু একটু করে এগোবো সেটাই এখানে দেখাচ্ছি। এই যে দেখো, প্রথম পৃষ্ঠায় যে অঙ্ক আছে সরল অঙ্ক। আজ আমাদের শারীর শিক্ষার ক্লাসে সবাই মিলে মাঠে গেলাম, আমরা কিছু হালকা ব্যায়াম করলাম। স্যার আমাদের তিনটি সারিতে সমান সংখ্যায় দাঁড়াতে বললেন। আমরা মোট 36 জন এসেছি, আর এই 36 জন যদি তিনটে সারিতে দাঁড়ায় তাহলে কতজন করে এক একটি সারিতে থাকবে? তাহলে আমাদের ভাগ করতে হবে। আর বন্ধুরা, সিক্সের অঙ্ক কিন্তু আর বাংলা সংখ্যায় না, ইংরেজি সংখ্যায়, তাই আমরা ইংরেজি সংখ্যাই লিখব। এরপরে কিছুক্ষণ পরে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা আমাদের সাথে যোগ দিল। তারাও প্রতি সারিতে একই সংখ্যায় দাঁড়ানোর চেষ্টা করল। প্রতি সারিতে কতজন করে দাঁড়ালে দুটি সারিতে দাঁড়ানোর পরেও 10 জন অবশিষ্ট রইল। তাহলে গুণ 2 যোগ 10, প্রত্যেকটা সারিতে দুইজন করে দাঁড়াবে, আবার 10 জন অবশিষ্ট থাকবে। এবার দেখা গেল পঞ্চম শ্রেণীর 4 জন ছাত্রছাত্রী মাঠে অন্য কাজে চলে গেল। অন্য কাজে চলে গেল মানে বিয়োগ হবে, এখানে 4 জন চলে গেল, বিয়োগ। এবার আমাকে অঙ্কটা করতে হবে। দেখো, আমরা সরল অঙ্ক করতে গেলে সবার আগে কিসের কাজ করি? সবার আগে ভাগের কাজ করি, তাই এই ভাগের কাজটুকু করব। দেখো, 36কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 12 36, 12 গুণ 2 যোগ 10 বিয়োগ 4, যে যেমন আছে তেমন লিখে নিতে হবে। এবারে আমরা কিসের কাজ করব? এবারে আমরা গুণের কাজ করব। দেখো এইটুকু, 12 দুগুণে 24, এবার বাকিটা লিখে নেব, যোগ 10 বিয়োগ 4। এবারে কিসের কাজ করব? এবারে আমরা যোগের কাজ করব। এই যে এইটুকু 24 আর 10 যোগ করলে কত হয়? 34 বিয়োগ 4। 34-এর থেকে 4 বিয়োগ করলে হয় 30। তাহলে আমাদের সরলের উত্তর হবে 30। তাহলে পঞ্চম শ্রেণীর কতজন মাঠে রইল? উত্তর, পঞ্চম শ্রেণীর 30 জন মাঠে রইল। এই যে সরল অঙ্কে আমরা প্রথমে ভাগের কাজ করলাম, তারপরে গুণের কাজ করলাম, তারপরে যোগের কাজ করলাম, তারপরে বিয়োগের কাজ করলাম, তাই তো? প্রথমে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ করলাম।